আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে যাকাত দেওয়ার নিয়ম 2025 উপলক্ষ নিয়ে গুরুত্বপূর্ণ 60টি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই 60টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। 1 নম্বর প্রশ্ন হলো, কত টাকা থাকলে সর্বনিম্ন আপনাকে যাকাত দিতে হবে? 2 নম্বর প্রশ্ন হলো, লাখে কত টাকা যাকাত দিতে হবে? 3 নম্বর প্রশ্ন হলো, যাকাতের অর্থ কাদেরকে প্রদান করতে হবে? 4 নম্বর হলো, কাকে যাকাত দেওয়া যাবে না? 5 নম্বর হলো, স্বর্ণের যাকাত কিভাবে আদায় করতে হয়? নাম্বার 6, শাড়ি বা লুঙ্গির মাধ্যমে যাকাত দিলে যাকাত হবে কিনা? এবং নাম্বার 7, ব্যাংকে টাকা জমানো টাকা বা নগদ টাকার যাকাত কিভাবে আদায় করতে হয়? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের 1 নম্বর প্রশ্ন ছিল, সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত দিতে হবে? যদি আপনি 6টি শর্ত পূরণ করেন তাহলেই মূলত আপনাকে যাকাত দিতে হবে। 1 নম্বর শর্ত হলো যদি আপনি মুসলিম হন। 2 নম্বর শর্ত হলো যদি আপনি প্রাপ্তবয়স্ক হন। 3 নম্বর শর্ত হলো যদি আপনি সুস্থ মস্তিষ্কের অধিকারী হন। 4 নম্বর শর্ত হলো যদি আপনার নিকটে নিসাব পরিমাণ সম্পদ থাকে। নিসাব পরিমাণ সম্পদ হলো দুইটা, একটা হলো স্বর্ণ আর একটা হলো রূপা। স্বর্ণের পরিমাণ হলো 7.5 ভরি আর রূপার পরিমাণ হলো 52.5 ভরি। 7.5 ভরি স্বর্ণের বর্তমান বাজার মূল্য হলো আপনার 9 লক্ষ টাকার মতো। বর্তমান বাজার অনুসারে রূপার দাম হলো 95,000 টাকার মতো। আমরা দরিদ্র বান্ধব নিসাব হিসাব করে যাকাত দিব, সেই হিসাবে যদি আপনার নিকটে 95,000 টাকা থাকে পূর্ণ এক বছর এবং অর্থটি যদি ঋণ ও প্রয়োজন অতিরিক্ত হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে। আমি আবারও বলছি, 2025 সালের হিসাবে যদি সর্বনিম্ন আপনার নিকটে 95,000 টাকা থাকে বা 95,000 টাকার কোনো গহনা থাকে অথবা 95,000 টাকার কোনো ব্যবসায়ী পণ্য থাকে বা নগদ অর্থ থাকে তাহলেই আপনাকে যাকাত দিতে হবে। আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল, কাদেরকে যাকাত প্রদান করতে হবে? যে সম্মানিত সুধী, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে যাকাত প্রদান করতে হবে। আপনারা ইচ্ছা করলে আপনাদের আশেপাশের যে সমস্ত কওমি মাদ্রাসা সমূহ রয়েছে সেই সমস্ত মাদ্রাসার লিল্লাহ বোর্ডিং এ যাকাতের অর্থ প্রদান করতে পারেন। মাধ্যমে আপনাদের বোনাস নাকি অর্জিত হবে, কারণ তারাই অর্থের মাধ্যমে এই অর্থ ব্যয় বহন করে তারা খাওয়া দাওয়া করে কোরআন হাদিস শিখবে, আপনারা এর একটা নেকি পেয়ে যাবেন। আমাদেরও পর্দার পারে সুনামধন্য একটি প্রতিষ্ঠান রয়েছে এবং প্রায় 200 ছাত্র নিয়মিত লিল্লাহ বোর্ডিং থেকে খেয়ে তারা পড়াশোনা করে। আপনারা ইচ্ছা করলে আমাদের মাদ্রাসায়ও যাকাতের অর্থ প্রদান করতে পারেন। 3 নম্বর প্রশ্ন ছিল, কাদেরকে যাকাতের অর্থ দেওয়া যাবে না? যে সম্মানিত সুধী, যাদের থেকে আপনি হয়েছেন এবং আপনার থেকে যারা হয়েছে তাদেরকে যাকাতের অর্থ দেওয়া যাবে না। অর্থাৎ আপনি আপনার মাতা পিতা দাদা দাদি নানা নানি ইত্যাদিকে যাকাত দিতে পারবেন না। অনুরূপভাবে আপনি আপনার সন্তান, আপনার পরবর্তী প্রজন্ম তাদেরকেও যাকাত দিতে পারবেন না।
5 নম্বর প্রশ্ন ছিল স্বর্ণের যাকাত দেওয়ার নিয়ম কি? যে সম্মানিত সুধী, স্বর্ণের যাকাত দেওয়ার নিয়ম হলো যদি আপনার নিকটে স্বতন্ত্রভাবে 7.5 ভরি স্বর্ণ থাকে তাহলে তো অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে। আর যদি 7.5 ভরি স্বর্ণ না থাকে আর আপনার কোনো নগদ অর্থ, ব্যবসায়ী পণ্য ইত্যাদি না থাকে তাহলে আপনাকে স্বর্ণের যাকাত দিতে হবে না। আর যদি আপনার নগদ অর্থ থাকে, ব্যবসায়ী কিছু পণ্য থাকে, কিছু রূপা থাকে, কিছু স্বর্ণ থাকে, তাহলে এই কয়েকটি মিলিয়ে যদি 95,000 টাকা ক্রস করে তাহলে আপনাকে স্বর্ণের যাকাত দিতে হবে। এবং স্বর্ণের যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনার বর্তমান বাজার বিক্রি রেট হিসাব করে আপনাকে দিতে হবে। বলার বলা বর্তমান 22 ক্যারেট স্বর্ণের দাম যদি 1,36,000 টাকা হয় বা 1,40,000 টাকা হয় তাহলে বিক্রি দাম হবে 1,21,000 টাকার মতো। অর্থাৎ 18% বাদ দিয়ে আপনি 2.5% হারে যাকাত দিবেন। বলার বলা যদি 1,48,000 হয়, বিক্রি দাম যদি 1,21,000 হয় তাহলে 1,21,000 থেকে আপনার যে কয় ভরি আছে সেটাকে গুণ করে 2.5% হারে আপনাকে যাকাত দিতে হবে। 6 নম্বর প্রশ্ন ছিল শাড়ি, লুঙ্গি ইত্যাদির মাধ্যমে যাকাত দেওয়া যাবে কিনা? যে সম্মানিত সুধী, শাড়ি, লুঙ্গি ইত্যাদির মাধ্যমে যাকাত দিলে সেটা উত্তম পদ্ধতি হলো না যাকাত আদায়ের। কারণ আপনার লাগবে বলার বলা মরিচ, আমি যদি আপনাকে আলু দিয়ে দিই তখন তো এটা সুন্দর হলো না। হ্যাঁ, আপনার দরকার যেটা সেটা দেওয়াটাই হলো ভালো, আর এটা গরিবের হক, গরিবের অধিকার। অতএব টাকার মাধ্যমে দিলে বর্তমান জামানায় সে সব কিছু ক্রয় করতে পারবে, সে টাকাটির মাধ্যমে যে কোনো কাজ করতে পারবে। এই জন্য টাকার মাধ্যমেই যাকাত দিতে হবে। ব্যাংকে জমানো টাকার যাকাতের বিধান কি? যে সম্মানিত শুধু আপনার নগদ অর্থ থাক, ব্যাংকে টাকা থাক, ফিক্সড ডিপোজিট থাক, অথবা হজ বা অন্য কোনো উদ্দেশ্যে আপনি টাকা জমা করে রাখেন, মেয়ে বিবাহের জন্য টাকা জমা করে রাখেন, বা কাউকে কর্জে হাসানা বা ধার দিয়ে রাখেন, বা কেউ যদি আপনার কাছে আপনার কোনো টাকা বা জামানত রাখে ব্যবসায়ীর দোকান ভাড়া বাবদ বা যে কোনো অর্থ, হ্যাঁ, সমস্ত অর্থের আপনাকে টাকা দিতে হবে এবং সে টাকা দিতে হবে হলো 2.5% হারে, অর্থাৎ 100 টাকা 2.5 টাকা এবং 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনাকে যাকাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যাকাতের মতো ফরজ বিধানকে সমাধা করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।